নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, প্রথমেই জানাই I am grateful to all of your support, love and trust. আজকে আপনারা আছেন বলেই আপনাদেরই গীতা ট্যারো ট্রিপল সেভেন দশ হাজার ফ্যামিলিতে আমরা পড়েছি। যাই হোক, তো অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমার রিডিংকে আপনারা পছন্দ করেছেন। যাই হোক, আমিও চেষ্টা করি আপনাদের ডিমান্ডগুলো, আপনারা কোন কোন টপিকের উপরে রিডিং মানে পছন্দ করেন, সবসময় হয়তো সেটা করে উঠতে পারি না, বাট আমার তরফ থেকে যেটুকু হয় সেটা আমি করি। আচ্ছা, তো যেহেতু চ্যানেল একটা এত বড় সাকসেসফুল হলো, তাহলে এবার আমি আজকে কারেন্ট ফিলিংসটাই জাস্ট ওনার আপনার জন্য কি রয়েছে বলবো। তারপরে আমরা একটু অরাকল ডেকে যেতে চাই, মানে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে আমি আপনাদের এনার্জিটা বলতে চাই। স্যাক্রেড ডেস্টিনি একটা অরাকল ডেক রয়েছে, সেখান থেকে আমি চেষ্টা করব আপনাদের ইন ফিউচার কি হতে পারে বা কার্ড আপনাকে এক্স্যাক্টলি কি অ্যাডভাইস দিচ্ছে। জাস্ট আজকে আমরা দেখব আপনার পার্সনের কারেন্ট এনার্জিটা, নাহলে রিডিং অনেক বড় হয়ে যাবে। current energy, two of সোর্সের এনার্জি, ইনডিসাইসিভ মোড, আপনার সাথে কানেকশন বিল্ড আপ করবে কি করবে না, কানেক্টিভিটি রাখবে কি রাখবে না, কোনো একটা প্রবলেম রয়েছে। হ্যাঁ, ফাইভ অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, ওনার ফিলিংস, ওকে। ফাইভ অফ কাপসের এনার্জি এসছে, কুইন অফ সোর্সের এনার্জি এসছে, আবার সেভেন অফ পেন্টাকেলসের এনার্জি। দেখুন, আপনার যে পার্সনটা রয়েছে না, উনি যদি আপনার নো কানেকশানে থাকেন বা কানেকশানে থাকতে পারেন, কোনো কিছু নিয়ে ওনার একটা আনহ্যাপি প্রেজেন্ট চলছে মনে হয়। যদি আপনাদের মাঝখানে কোনো একটা ফাইট লেগে থাকে, কারণ কুইন অফ সোর্স ফাইটিংয়ের এনার্জি, আবার আপনার এনার্জিতে এসছে, মানে ওনার এনার্জিতে এসছে টু অফ সোর্স, মানে উনি ঠিক মতো করে আপনার সামনে হয়তো ওপেন আপ হচ্ছে না, উনার উনি ঠিক মতো করে ক্ল্যারিটি পাচ্ছে না, তো কোনো কিছুর একটা না আপনার পার্সনের ওয়েটিং রয়েছে। তো যদিও টপিকটা ছিল যে ওনার ফিলিংস আপনার জন্য কি, তো দেখুন ফিলিংসের থেকেও আমি বলবো ওনার লাইফে নিজস্ব কোনো একটা প্রবলেম চলছে, মেবি জব বা মানি ইস্যু বা ফ্যামিলির কোনো প্রবলেম, সেটা যদি উনি রিজলভ করে দেন ডেফিনেটলি এখানে ফাইভ অফ কাপসের এনার্জি থাকলেও কাপসের এনার্জি, তো ইমোশনালি উনি আপনাকে এখনও মিস করে। যদি আপনারা স্পেশালি একটা ঝগড়ার মধ্যে দিয়ে যান বা অন অফ সিচুয়েশন বা থার্ড পার্টির ইনভলভমেন্টে থাকে। আচ্ছা, আর একটু দেখে নিই আমি, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এমপ্রেসের এনার্জি এসছে, আবার সিক্স অফ পেন্টাকেলস আর বটম অফ the deck এসছে ডেভিল আর লাভার্সের এনার্জি। দেখুন, ভালোবাসা অবশ্যই রয়েছে, আর এটা ডিভাইনলি গাইডেড একটা রিলেশনশিপ অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না হলেও, বাট অলরেডি হয়তো থার্ড পার্টির ইনভলভমেন্ট বা কারও একটা ইনফ্লুয়েন্স নেই সম্পর্কে রয়েছে, যার জন্য আপনার পার্সন খানিক সময় ভাবে যে আপনার দিকে কমিটমেন্ট দিবে কি দিবে না, আবার কমিটমেন্ট দিতে গিয়েও দেখবেন হুট করে সরে আসলো, ঠিক আছে। আবার সিক্স অফ পেন্টাকেলসের এনার্জি, তো উনি এখন ব্যালেন্স করার চেষ্টা করছে সম্পর্কটাকে, ইকুয়ালি গিভেন অ্যান্ড টেকেন রিলেশনশিপে উনি আসার চেষ্টা করছে। আর এমপ্রেস, তো এমপ্রেস নিউ বিগিনিং, একটা নিউভাবে কোনো কিছুর জন্মকে দেওয়া বা প্রোডাক্টিভিটি, ফ্রুটফুলনেস, এরকম একটা ওনার অনুভূতি আপনার জন্য তৈরি হচ্ছে। আর এখানে যেহেতু এমপ্রেসের এনার্জি রয়েছে, এমপ্রেস একজন বিউটিফুল বা হ্যান্ডসাম পার্সনকেও বোঝানো হয়, তো আপনার পার্সন আপনাকে মুখে বলুক বা না বলুক, উনি অলরেডি এটা মনে করেন যে হ্যাঁ আপনি সব দিক থেকে সুন্দর, শুধুমাত্র আপনার আউটার বিউটি না, আপনার ইনার ইনার বিউটিও হয়তো ওনাকে আপনার দিকে অ্যাট্রাকশন ফিল করায়, কারণ এখানে ডেভিলের এনার্জি রয়েছে। ডেভিল যেখানেই থাকবে মনে করবেন সেখানে হিউজ একটা ফিজিক্যাল ডিজায়ারনেস রয়েছে। তবে আজকের রিডিংয়ে শুধুমাত্র ফিজিক্যাল ডিজায়ার নয়, উনার একটা ডিপ লাভেরও এনার্জি আপনার দিকে রয়েছে। আর উনি খুব তাড়াতাড়ি আপনার দিকে হয়তো একটা অ্যাকশন না নিলেও একটা ব্যালেন্স হয়তো করতে পারে আপনার দিকে। আর উনি যতদিন আপনারা ডিটাচমেন্টে থাকবেন, আপনি যেরকম কষ্ট পান আপনার পার্সনও কিন্তু ইকুয়ালি সেমভাবেই কষ্ট পায়, কারণ এখানে ফাইভ অফ কাপসের এনার্জি রয়েছে। আর কিছুটা হলেও না পার্সন অনেক সময় না মনে করে যে উনি অ্যাকশন নিতে গেলে যদি ফ্যামিলির কোনো প্রবলেম আসে বা ওনাকে হয়তো অন্য কারো কাছ থেকে বলে না যে ভ্যালিডেশন নিতে হবে যে আমি যাবো কি যাবো না, পার্সনের সঙ্গে কমিটমেন্টে আসবো কি আসবো না, এই জিনিসগুলো আপনার পার্সন ভাবে। আর ভেবে ভাবানোর পরই ওনার মধ্যে টু অফ সোর্সের এনার্জি, মানে ফাইনালি আউটকামটা উনি কী দিচ্ছেন যে হ্যাঁ ভালোবাসা রয়েছে কিন্তু অ্যাকশনটা নিতে গেলেও হয়তো আমাকে একটু ওয়েট করতে হবে, এরকম একটা ভাইব্রেশন। তবে এখানে না অ্যানাদার পার্সনের ইনফ্লুয়েন্স কিন্তু রয়েছে। তো এবার ইনফ্লুয়েন্স অনেক রকমেরই হয়, হতে পারে উনি অলরেডি অন্য কারোর সঙ্গে ডিল করছেন, বা যেহেতু পেন্টাকেলস এসেছিলো তো ওনার ফ্যামিলিও হয়তো এখানে ইনভলভমেন্টে থাকতে পারে। ওকে, তো আজকে আমরা রিডিংটা আর বাড়াচ্ছি না, কারণ মানে আমি মানে ভেবেছিলাম যে আজকে আপনাদেরকে একটা গাইডলাইন দিব আপনার নিজস্ব লাইফের উপর, এই মানে apart from this person. Okay, আচ্ছা, তো গাইডলাইন প্রথমে আমরা দিচ্ছি স্যাক্রেড ডেস্টিনি অরাকল ডেক থেকে আপনাকে কি বলছে আজকের দিনে। আমার যারা ভিউয়ার্সরা রয়েছে বা আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে, স্যাক্রেড ডেস্টিনি মানে sacred traveller destiny oracle deck থেকে আপনাদেরকে কি গাইডলাইন দিচ্ছে সেটা আমরা দেখে নেব। Wow, rejuvenating rain, clear the past, heal the present, beautiful energy. দেখুন একজন মারমেড, মারমেড না একজন এঞ্জেল বলতে পারেন, জলটাকে টাচ করছে আর পিছন দিকে ওয়াটারফল মানে ঝর্ণা, খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে এই কার্ডটার মানে হলো রিজুভেনেট, মানে আপনার মধ্যে যে ব্লকগুলো রয়েছে এনার্জেটিক্যালি, ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি, সমস্ত রকমের ব্লকগুলোকে আপনাকে রিমুভ করে নিজেকে আবার প্রাণোচ্ছল মানে মানে কি বলবো নতুন করে বাঁচার একটা আশা আপনাকে বলছে। কারণ clear the past, heal the present. যারা জানেন যে মানে আপনার স্পেসিফিক পার্সন হয়তো কোনোদিনই আপনার লাইফে আসবে না, স্পেশালি তাদের জন্য, ঠিক আছে? কারণ কারণ দেখুন সত্যি মানে সত্যি জিনিস যেটা সেটা আপনার খারাপ লাগলেও না আপনি সেটাকে শুনুন, শুনে নিজেকে হিল করার চেষ্টা করুন। কারণ আপনাকে ডাইরেক্টলি বলেছে rejuvenating, clear the past, sorry heal the present. আপনি প্রেজেন্টে বাঁচার চেষ্টা করুন, পাস্টে যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে? আর একটা দেখবো কার্ড, খুব ভালো এনার্জি দিয়েছে।
ইভেন অনেক সময় এরকমও হয় যে আপনার পার্সন হয়তো আপনাকে পাস্টে এত কষ্ট দিয়েছে, উনি এখন ক্ষমা চাইতে আসলেও আপনি হয়তো ওনাকে ক্ষমা করার মুডে আর নেই। আচ্ছা, সেকেন্ড, এটাও খুব ভালো, overcoming obstacle, you can overcome anything. Again repeat, you can overcome anything. একটা পাথর, পাথরের মধ্যে একটা সোর্সের চিহ্ন, মানে পাথর হচ্ছে গিয়ে আপনার অবস্টাকল, সোর্স দিয়ে আপনি ওটাকে কাট করে দিতে পারেন। You can overcome anything মানে ওভারকামিং the obstacle, obstacle মানে বাধা, আর ওভারকামিং মানে যে বাধাটাকে আমি অতিক্রম করতে পারবো। তো কার্ড আপনাকে বলছে, স্যাক্রেড ট্রাভেলার ডেস্টিনি আপনাকে বলছে আপনি যে কোনো বাধা অনায়াসেই কাটতে পারেন। এর বাধা মানে আপনাকে যে লড়াই করে করতে হবে না, আমরা আজকাল যুগের যে বাধা বা অবস্টাকলগুলোকে বুঝি সেগুলো এনার্জেটিক্যালি বুঝি। আপনি এনার্জি চেঞ্জ করুন, দেখবেন অটোমেটিক্যালি আপনার রাস্তা খুলে যাবে। আপনাকে বাইরের দিক থেকে আর কারোর সঙ্গে কাউকে কনফেস করতে হবে না, কাউকে কনভিন্স করতে হবে না, আপনি নিজের রাস্তা নিজেই পেয়ে যাবেন। ওকে, তো যাই হোক, লাইফে যদি আপনার এই পার্সনটার বাইরেও যদি আপনার নিজস্ব জীবনে যদি কোনো প্রবলেম থাকে, সেখান থেকেও আপনি সাকসেসফুলি বেরিয়ে আসতে পারবেন খুবই। আর যেহেতু এখানে সোর্সের এনার্জি, যাদের হেলথ ইস্যু রয়েছে দেখবেন ইমিডিয়েটলি হয়তো উইদিন ওয়ান মান্থের মধ্যে আপনি হেলথের প্রবলেম থেকেও বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, এটা গেল স্যাক্রেড ট্রাভেলার ডেস্টিনি। এবার আমি দেখব স্যাক্রেড ডেস্টিনি থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে, আর স্যারেন্ডার থেকে একটা কার্ড তুলে দেবো। স্যাক্রেড ডেস্টিনি অরাকল ডেক আজকের দিনে আপনাদেরকে কি গাইডলাইন দিচ্ছে। ওয়াও, উইজডম, সব থেকে সব খুবই সুন্দর, মানে ওয়াটারের একটা সিম্বল। এক মিনিট, ওখানেও না ওয়াটারের একটা এনার্জি রয়েছিল, উইজডম জ্ঞান, আবার এখানে আপনাকে রিজুভিনেট হতে বলছে। তার মানে ওয়াটার কি বলুন তো, ওয়াটার না আমাদের মানে আর্থ, এয়ার, ফায়ার, ওয়াটার, এই চারটা এলিমেন্টের মধ্যে ওয়াটার এলিমেন্ট আপনার ইমোশনকে আমরা বোঝাই, ঠিক আছে, আপনার ইমোশনটাকে রিপ্রেজেন্ট করে ওয়াটার এলিমেন্ট। তো উইজডমের এখানে এনার্জি এসছে। আর এখানে একজন মারমেড রয়েছে, মারমেড খানিকটা হলেও না ইনভিজিবল, মানে প্রপার ওয়েতে আপনাকে দেখা যাচ্ছে না। তো মেবি আপনার হয়তো নলেজ অনেক রয়েছে, আপনি প্রপার ওয়েতে সেটাকে নিজের লাইফে হয়তো আপনি ইমপ্লিমেন্ট করতে পারছেন না, হয়তো সেটাও একটা আপনার ব্লক। তো ওই জিনিসটা আপনি ডিসকভার করুন, নিজের ইনার সেলফে গিয়ে আপনি জিজ্ঞাসা করুন যে আপনাকে কি করতে হবে ইন ফিউচার। আর উইজডম মানে জ্ঞান, মানে আপনার কাছে অগাধ নলেজ রয়েছে পার্টিকুলার যে বিষয়টার জন্য আপনি ম্যানিফেস্ট করছেন, আপনি প্ল্যান এ না হলে প্ল্যান বি ডেফিনেটলি আপনার সাকসেসফুল হবে। কার্ড আপনাকে সেটাই অ্যাডভাইস দিচ্ছে, ওকে। আর যারা আপনার মানে কি বলবো, মানে আপনি হয়তো লাইফে কোনো সাকসেসফুলি কোনো জব পাচ্ছেন না, যারা হাসাহাসি করতো ওদের হাসতে দিন, ডিভাইন একদিন না একদিন ঠিকই সবাইকে বুঝিয়ে দিবে যে আপনি কি জিনিস। আচ্ছা, সেকেন্ড কার্ড এসে পিউরিফিকেশন, সেম একই জিনিস, rejuvenation, clean, clear the past, heal the present. Purification মানে এখানে সূর্যমুখীর এনার্জি এসছে, সূর্যমুখী একটা ব্রাইট ফিউচারকে বোঝায়, আর ইয়েলো কালারটা না ম্যানিফেস্টেশনের এনার্জিকেও বোঝায়। তো আপনি প্রপার ওয়েতে ম্যানিফেস্ট করুন। পিউরিফিকেশন, নিজের ভিতরে যে ব্লকগুলো রয়েছে, এগেইন যা কার্ডের দেখুন অরাকল ডেস্টিনি কার্ড না সবসময় একটা একদম বলতে পারেন যে ইনস্ট্যান্ট আপনাকে রেজাল্টটা দেয়। তো যা এনার্জি এসছে আপনাদের ব্লকটাকে মানে রিমুভ করতে বলেছে, পিউরিফিকেশন, ওকে।
সেটা করার চেষ্টা করুন। অ্যাটলিস্ট হোপোনোপোনো করে নিজের আগে মেন্টাল যে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে সেটাকে আগে রিপ্রোগ্রামিং রিপ্রোগ্রামিং করার চেষ্টা করুন। দেন যদি আপনার মনে হয় যে না, আমার আরও গাইডলাইনের দরকার আছে, তাহলে আপনি কোনো স্পিরিচুয়াল গুরু বা টিচারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাট আপনাকে বারবার করে সেক্রেড ডেস্টিনি আবার ট্রাভেলার অরাকল ডেস্টিনি, আপনাকে দুটো কার্ডেরই ভাইব্রেশন একই হলো। হ্যাঁ, আপনার নলেজ প্রচুর রয়েছে, বাট সেটা আপনি প্রপার ওয়েতে ইমপ্লিমেন্ট করতে পারছেন না নিজের লাইফে। ওকে, আচ্ছা, এবার পাওয়ার অফ সারেন্ডার থেকে আপনাকে একটা গাইডলাইন তুলে দিই। আচ্ছা, লাভেরও একটা গাইডলাইন তুলে দিই, কারণ চ্যানেল যেহেতু আমার লাভের উপরে বেস করেই এসেছিলো। Okay, surrender the stubbornness, surrender to the unhealthy relationship. দেখুন, স্টাবারনেস, অনেকে থাকেন কমেন্টে লিখেন যে না না, যতই কিছু হয়ে যাক না কেন আমি ওকে ছাড়তে পারবো না, ওর জন্য আমি ওয়েট করব। তো দেখুন, এরকমও হতে পারে আপনি যার জন্য ওয়েট করছেন সে হয়তো ট্রুলি আপনার জন্য ডিজার্ভই করে না, ঠিক আছে? Let go of relationship that don't serve you, including unavailable or toxic people. Hmm relationship শুধুমাত্র পার্টনারের সঙ্গে নয়, আপনার যে ফ্রেন্ড সার্কেল, যে কলিগ সার্কেল থেকে আপনি চিট হচ্ছেন বা আপনাকে হেয় করা হচ্ছে, সেখান থেকে আপনি ইমিডিয়েটলি বেরিয়ে আসুন। আর ইনক্লুডিং আনঅ্যাভেলেবেল, যে মানুষটা আপনার জন্য ইমোশনালি অ্যাভেলেবেলই নয়, টক্সিক পার্সন, তাকেও আপনি let go করা শিখুন। You deserve to be treasured by others and to be surrounded by positive people. Mark this line, you deserve to be treasured by other people. Treasure মানে আপনি যেরকম আপনার পার্সনের জন্য কারেন্ট ফিলিংস দেখেন, ওনার জন্য আপনি ম্যানিফেস্টেশন করছেন, তো আপনি যখন এই কাজটা করতে পারেন তাহলে আপনিও তো নিজেকে একটা লাভেবল পার্সনে তৈরি করতে পারেন। তাহলে আপনিও এনার এনার্জেটিক্যালি এমন কাউকে অ্যাট্রাক্ট করলেন যে আপনাকে সেমভাবে ট্রিট করলো যেটা আপনি আপনার পার্সনকে ট্রিট করেছেন। বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? আপনাকেও মানে আপনিও যে একটা লাভেবল পার্সন, আপনাকেও তো বুঝতে হবে যে আপনাকেও কেউ ভালোবাসতে পারে, ওই রকম এনার্জিকে আপনি welcome করুন। আর এখানে বলছে স্টাবারনেস, মানে স্টাবারনেস মানে জেদি, একগুয়ে, মানে না আমার ওকেই চাই, আমার ওইটাই চাই, আমার এটাই করতে হবে না, এই জিনিসটাকে আপনি let go করুন। আমি সবসময় আমার চ্যানেলে বলি, স্পেসিফিক পার্সন ম্যানিফেস্টেশন ম্যানিফেস্টেশনের করার থেকেও আপনি ইন জেনারেল করুন, যেটা আপনার আপনি এনার্জেটিক্যালি অ্যাট্রাক্ট করতে পারবেন। এবার দেখুন, যার জন্য আপনি ট্যারো দেখেন বা যার জন্য আপনি ম্যানিফেস্ট করছেন, ঠিক আছে, তার সাথে আপনার এনার্জিটা অ্যালাইনমেন্টই হচ্ছে না। আপনি চাইছেন লাভ আর সে চাইছে বিট্রে, কী করে এই দুটো অ্যাটাচমেন্ট হবে একসঙ্গে, তাই না? ওকেও তো লাভের ভাইব্রেশনে আসতে হবে। এই জিনিসটাই আমরা হিলিং ক্লাসে শেখাবো, স্পেশালি সেই সব দাদা দিদি ভাই বোনদের জন্য যারা অলরেডি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কাছ থেকে চিট হয়েছেন বা ডিভোর্সের পর্যায়ে চলে গেছেন। এনার্জি ব্যালেন্স করুন, নাহলে সারা জীবন এরকমই পার্টনারকে আপনি অ্যাট্রাক্ট করবেন। ওকে, আমি খুব সাধারণ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম, বাকিটা আপনাদের লাইফ। কারণ ট্যারো দেখে দেখুন, ট্যারো অবশ্যই দেখবেন, ট্যারো আপনাকে জাস্ট একটা আউটকাম বলবে, বাট আপনাকে ওই জায়গাতে পৌঁছাতে গেলে, আমি বলে দিলাম যে হ্যাঁ আপনাকে খুব ভালোবাসে, এদিকে আপনার হাজারটা ব্লক রয়েছে, তো আপনাকে ওই ব্লকগুলো তো রিমুভ করতে হবে। আমি আপনাদেরকে শেখাবো যে কী করে আপনি ব্লক রিমুভ করতে পারবেন, তাও হাতে ধরে, ঠিক আছে? আর এমন কিছু ভিডিও প্রোভাইড করব যেটা আপনি বাড়িতে বসে প্র্যাকটিস করবেন, নিজের হিলিং আপনি নিজেই করতে পারবেন। ওকে, তাহলে আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে, আপনা আমাকে যদি আপনারা ট্রাস্ট করেন, দেন অবশ্যই আমাদের এনার্জি হিলিং ওয়ার্কশপে জয়েন করতে পারেন। তো বন্ধুরা, Thank you সবাইকে, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। জাস্ট আজকে একটা আমি গাইডলাইনই দিলাম, কারণ অনেক তো হয় লাভ রিডিং, একটু আপনাদের পার্সোনাল গাইড করাটাও আমার দরকার রয়েছে, কারণ কারণ ট্যারো আপনার সাবকনসিয়াস মাইন্ডটাকে রিড করে, বুঝতে পেরেছেন তো? তো সাবকনসিয়াস মাইন্ডকে আপনি রিপ্রোগ্রামিং করুন, আর আমাদের ওয়ার্কশপে আমরা সেটাও শেখাবো থ্রু এনএলপি দ্বারা, নিউরো লিঙ্গুইস্টিক প্যাটার্ন, ওকে, বা প্রোগ্রামিং। তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।